Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে আমি একটা ছোট্ট খাট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা আসছি অনেক সুন্দর করে সেজে ছাদে ঘুরতে। আসো ভাইয়া নামো, আস্তে আস্তে।
উঠাই দিছে কে? সরি,
ও মাই গড, কি করছো ভাইয়া?
সর্বনাশ।
ব্রো কি করছো?
আজকে তোমরা দুইজন ম্যাচিং ম্যাচিং।
ইয়েস আম্মু,
হ্যাঁ, ব্যথা পাইছো? উফ, কোথায় ব্যথা পাইছো মামি? উফ উফ, সরি বাবা, তুমি আগে লাভ দিয়ে দিছো আম্মু ধরতে ধরতে। তেলা পোকা কোথায়? কই যাও তোমরা দুজন?
আজকে আমরা কোথায় আছি?
কোথায় যাচ্ছ? তোমরা কি কোথাও তোমরা কি কোথাও যাবে?
আমরা ঘুরতে আসছি। হ্যাঁ, ছাদে।
ছাদে তো অলরেডি আছোই, আর কত ছাদে যাবা?
আচ্ছা, এখান দিয়ে রেলিং লাগাবে, এদিক দিয়ে রেলিং লাগাবে।
হুম, হ্যাঁ, রেলিং লাগাবে, এই জন্য তো ছাদে আসি না। এগুলোর কাজ প্রায় কমপ্লিট, আর দু একের মধ্যে লাগাই দিবে, তখন ভালোভাবে এসে ছাদে অনেকক্ষণ খেলা করতে পারবা। এই এই,
দুষ্টু পচা ভালো।
তুমি কি মুখে দিছিলা? দেখাও তো আম্মুকে।
গাইস দেখছেন আমার ভাই কি বেয়াদব, ভাই খেলে।
বালু খেলে না কি বালু খায়? হ্যাঁ, আরেকবার তোমাকে বালুর সাথে হাতে নাতে ধরতে পারলে তোমাকে রিমাইন্ডার মাইর দেওয়া হবে।
আমি উঠবো, আমি উঠবো, তুমি উঠবো।
তুমি একা একা উঠতে পারবে আয়ান? দেখি চেষ্টা করো, যাও, পারবে পারবে, you can.
Hello দর্শক, এই মুহূর্তে আমরা আছি দুবাইয়ে এবং আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট মানুষ অনেক উঁচায় উঠে নাচানাচি করছে এবং আম্মু আম্মু করছে। এটা কিন্তু অনেক অসাধারণ। আপনারা কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটাই বাস্তব।
আলি বেটু,
I love you. I love you.
Ali বেটু,
I love you so
great.
Everyone, আমি এখন পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এ আছি। আমি একদম বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। ওগো, এটা খুব অসাধারণ। বাবা, কত উঁচুতে দাঁড়িয়ে আছি। আমি
Hi everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি।
কলা বসি
ভালো বসি।
মা বাসা বখাইছি।
আপনারা ভাত খেয়েছেন? ভাত খাইছি।
হুম
এখন কি আপনি বেড়াতে যাবেন?
হুম
পাপার সাথে নানু বাসে যাবেন?
না
যাবেন না?
যাবেন না?
না
কেন যাবেন না?
আমি যাব।
তাহলে রেডি হয়েছেন কেন?
বস বসমু।
আমি
ছাড়ো, পড়ে গেলাম পড়ে গেলাম। তাহলে কেন উঠেছো এখানে?
এভরিওয়ান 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 দেখেন কত সুন্দর ফুল।
ও ওয়াও, এত সুন্দর ফুল তো আমরা জীবনেও দেখিনি।
ই আপনারা দেখবেন কিভাবে।
এই তো আমার দুইটা ফুল, এই দুইটা ফুল কি কেউ জীবনে দেখেছে?
এখন আছি দুবাইয়ে, দুবাই।
তাই নাকি?
দুবাই
আপনি কোথায়,
হ্যাঁ।
দুবাই।
কেন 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 আপনাকে সেদিন না বললাম
দুবাইয়ের কোন জায়গায় আছেন? কোন
আম্মু
যে আমি ডু আমার দোকানে বসে বললাম যে আমি যে দোকানে বলে বসে বললাম যে
ব্যথা পেয়েছো? আমার মমি ব্যথা পাইছে।
আম্মু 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 দাদা
আমার অনেক বাড়ি ঘর আছে বিদেশে, আপনি শুনেন শুনেন নাই? ফ্যাক্টরি আছে, বাড়ি ঘর আছে।
চুপ।
তাত মামা, তাত মামা, তাত মামা,
কোথায় চাঁদ মামা?
কোথায় চাঁদ মামা মমি?
তাত মামা।
থুতু দিছো কেন বেদ্য?
হুম না।
না। আজকে আমরা একই জামা পরেছি, তাই আমরা এখন আয়ানকে ফুল দিব, আমাকে ফুল দিব।
মা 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 ফালাই দিছে, ফালাই দিছে।
কি ভালো দিছি? এটা কি?
চলো কাপড় নিয়ে চলে যাই।
না না না
প্লিজ পাপা, প্লিজ।
কি দুষ্টু দুষ্টু পচা,
না।
তোমাকে দুষ্টু বলছে বাজান।
মা মা
দুষ্টু পচা।
আহ আ আ আ আ
সাপোর্ট মা মা সাপোর্ট মা ওই মা।
হ্যাঁ আম্মু দেখো, আম্মু ওই আমারে মারছস, দাঁড়া ইট দিয়ে তোর মাথা ভরে দেব।
ছি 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 ছি।
We we we.
এখানে ভায়োলেন্স হচ্ছে, চলে যান আপনারা দুইজন আলাদা হয়ে যান আপনারা।
আপনারা না একটু দেখেন দেখেন, আপনারা যদি এমন লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আপনাদেরও এভাবে মাথা ফাটিয়ে দিব।
লাইক করো,
বাবা আবার বলো।
মাথা পাতি দে, লাইক করো,
হ্যাঁ, লাইক করো,
হ্যাঁ হ্যাঁ
সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো।
ধন্যবাদ বাবা, thank you দাও।
video করো, video video করো, Video.
Thank you.
দেখেছেন কি ন্যাকামি করে।